নির্ভর মানে শুধু নাম নয়, নির্ভর মানে বিশুদ্ধতার প্রতিশ্রুতি। দেখুন আমাদের খাঁটি দেশি ঘি তৈরির প্রক্রিয়া। আমাদের ঘি তৈরি হয় ফার্মের সেরা গরুর দুধ থেকে সংগৃহীত ক্রিম দিয়ে। কোনো কিছুই মিশানো নয়, শুধুই দুধের ঘন মাখন। আর এই পুরো প্রক্রিয়াটি হয় আমার নিজের হাতে, লাকড়ির চুলার কড়া মিষ্টি জালে। নির্ভরের কোনো কাজ বাকি থাকে না। এখন এই বিশুদ্ধ ক্রিমগুলো সাবধানে হাঁড়িতে ঢেলে দিলাম, যা ধীরে ধীরে রূপান্তর হবে দানাদার সুঘ্রাণযুক্ত গাওয়া ঘিতে। কড়া মিষ্টি জালের কারণে ধীরে ধীরে গলতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন রংটা কেমন সোনালি হয়ে উঠেছে। দীর্ঘ সময় ধরে জ্বালাতে জ্বালাতে যখন সোনালি বর্ণ গাঢ় হবে, তখনই বোঝা যায় এর বিশুদ্ধতা কতটা গভীর। কোনো তাড়াহুড়ো নেই, তাই স্বাদে নেই কোনো ভেজাল। তৈরি প্রায় শেষ। জলীয় অংশ পুরোপুরি দূর হয়ে গিয়ে একদম পরিষ্কার ঝকঝকে ঘি। এই রঙের মানেই হলো কড়া মিষ্টি জালের খাঁটি ঘি। ঠান্ডা হতেই দেখবেন ঘিতে জমে উঠেছে খাঁটি দানাদার ভাব, যা দেশি ঘিয়ের একমাত্র প্রমাণ। এটাই নির্ভরের সুস্বাদু দানাদার খাঁটি গাওয়া ঘি। তাই এখনই অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠিয়ে দিন, অথবা আমাদের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠিয়ে দিন। আমাদের টিম আপনার সাথে খুব দ্রুত যোগাযোগ করবে এবং আমাদের খাঁটি ঘি আপনার কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ।